আসসালামু আলাইকুম। যারা অ্যাড মার্কেটিং নিয়ে কাজ করেন তারা জানেন যে প্রচুর পরিমাণে অ্যাড কিন্তু ইদানিং রিজেক্ট হওয়া শুরু করছে। এটা মূলত ফেসবুকের অ্যালগোরিদমের কারণে এবং কিছু প্রবলেমের কারণে, যেটা আসলে আমরা এই যে পলিসি আছে ফেসবুক মেটা মার্কেটিং এর যে পলিসি, সেই পলিসি ভায়োলেশনের কারণে হয়ে থাকে। তো এই যে অ্যাড রেস্ট্রিক্টেড হয়ে যায়, এটার প্রধান প্রধান কিছু কারণ আছে, যে প্রধান প্রধান কারণগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো এই Boral it Solution এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং যদি কোনো ধরনের কোয়েশ্চেন এবং সাজেশন থাকে সেক্ষেত্রে সেটা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আশা করি অবশ্যই আজকের এই ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের প্রয়োজন মেটাতে সাহায্য করবে। তো চলুন শুরুতে চলে যাই যে প্রথম নাম্বার পয়েন্ট কেন রেস্ট্রিক্টেড হয়, সেটার প্রথমে আছে হচ্ছে বিজ্ঞাপন নীতিমালা লঙ্ঘন করা। আমি প্রথমে যেটা বললাম যে Ad Policy Violation করে, সেই পলিসি ভায়োলেশন মূল কারণ হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে এটা। কিভাবে হতে পারে? যখন কোনো বিজ্ঞাপন প্ল্যাটফর্মের নীতিমালা ভঙ্গ করা হয় তখন অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। বিভ্রান্তিকর বা মিথ্যা তথ্য দাবি, যেমন অশ্লীল, যৌন বা জোয়ার সম্পর্কিত কোনো কন্টেন্ট, অনুমতি ছাড়া রাজনৈতিক বা সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা, বিফোর আফটার ছবি, স্বাস্থ্য, ফিটনেস, বিউটি এই সকল বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করা, ফেক নিউজ বা অতিরঞ্জিত শিরোনাম, এই বিষয়গুলোর কারণে কিন্তু ad account rest account ad account restrict হতে পারে। এছাড়া বারবার বিজ্ঞাপন ডিসঅ্যাপ্রুভ হওয়া, একাধিকবার বিজ্ঞাপন বাতিল হওয়ার বাতিল হলে প্ল্যাটফর্ম মনে করে আপনি নিয়ম মানছেন না, এর ফলে আপনার ট্রাস্ট স্কোর কমে যায় এবং অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই এই যে প্ল্যাটফর্ম আছে ফেসবুক ফেসবুক প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে ধরনের রেস্ট্রিকশন, যে ধরনের রুলস রয়েছে সেগুলো অবশ্যই মানতে হবে। আর যদি না মানেন, বারবার এই ডিসঅ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাড অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু রেস্ট্রিক্ট হতে পারে। তিন নাম্বার যে কারণটা আছে সেটা হচ্ছে পেমেন্ট সংক্রান্ত সমস্যা। এইটা মূলত মেইনলি মেটা মার্কেটিং এর ক্ষেত্রে হয়ে থাকে। এটার কারণে বেশিরভাগ অ্যাড রেস্ট্রিক্ট হয়ে থাকে পেমেন্ট সংক্রান্ত ইস্যুর কারণে। তো এটা কিভাবে হয় সেটা চলেন, নিচের কারণে অ্যাড অ্যাকাউন্ট সীমাবদ্ধ হতে পারে, যেমন পেমেন্ট বারবার ব্যর্থ হওয়া। দেখা যাচ্ছে আপনি বারবার এইখানে পেমেন্ট দিচ্ছেন, সেটা অ্যাড হচ্ছে না, ঠিক আছে, অথবা আপনার অ্যাড অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকার পরও আপনি অ্যাড রান করতে যাওয়া, এই সকল কারণে কিন্তু অ্যাড অ্যাকাউন্ট Disable হয়। যেমন অনুমতি ছাড়া কার্ড ব্যবহার, ঘন ঘন পেমেন্ট মেথড পরিবর্তন, চার্জ ব্যাক বা রিফান্ড অপব্যবহার, এই সকল ইস্যুর কারণে কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্টটা রেস্ট্রিক্ট হতে পারে, যার ফলে আপনার এই যে অ্যাডস ম্যানেজার, এইখান থেকে কোনো ধরনের মানে অ্যাড অ্যাকাউন্ট আপনি আর কন্টিনিউ করতে পারবেন না বা কোনো ক্যাম্পেইন এই অ্যাড অ্যাকাউন্ট থেকে করতে পারবেন না যতদিন এই রেস্ট্রিকশন ফেসবুক বা মেটা উইথড্র করে। এটার জন্য অনেক ধরনের রিভিউ মানে রিভিউ সিস্টেম কিন্তু আপনাকে যেতে হবে, অনেকগুলো প্রুফ আপনাকে শো করতে হবে। পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব।
চার নম্বর যেটা আছে, সন্দেহজনক বা অস্বাভাবিক কার্যকলাপ। প্ল্যাটফর্মগুলো সন্দেহজনক আচরণ নজরদারি করে, যেমন নতুন অ্যাকাউন্টে হঠাৎ বেশি বাজেট খরচ করলে, বিভিন্ন দেশ বা আইপি লগ ইন করলে, ভিপিএন বা প্রক্সি ব্যবহার করলে। এছাড়া একই ডিভাইস থেকে একাধিক বা একাধিক অ্যাকাউন্ট আপনি একটা ল্যাপটপ অথবা ল্যাপটপ ব্যবহার করছেন, সেই ল্যাপটপ থেকে আপনি প্রচুর পরিমাণে অ্যাড অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করেছেন, যার ফলশ্রুতিতেও আপনার অ্যাড অ্যাকাউন্টটা রিজার্ভ হতে পারে, রেস্ট্রিক্ট হতে পারে। তার মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে আপনি আইপি ব্যবহার করছেন, ভিপিএন বা প্রক্সি ব্যবহার করলে এবং হঠাৎ অনেক বেশি বাজেট ইউজ করলেও এটা সন্দেহজনক লেনদেন হলেও কিন্তু এই ধরনের অ্যাকাউন্ট রিজার্ভেবল হয়ে যায়। পাঁচ নম্বর অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হওয়ার পাঁচ নম্বর যে কারণ সেটা হচ্ছে ল্যান্ডিং পেজের মান খারাপ হওয়া। আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের সমস্যা থাকলে, যেমন ধরনের বিজ্ঞাপনের কথার সাথে পেজের মিল না থাকা, ভুয়া রিভিউ বা অতিরঞ্জিত তথ্য, ধীরগতির বা ভাঙ্গা link, private privacy policy, contract বা টার্মস না থাকা, এই সকল কারণেও কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। ছয় নম্বর যে কারণটা আছে সেটা হচ্ছে সিস্টেম বাইপাস করার চেষ্টা। সিস্টেম বাইপাস করার চেষ্টা, সিস্টেমটা কি সবচেয়ে গুরুতর কারণগুলোর একটি। ওকে, ব্যান হওয়ার পর নতুন অ্যাকাউন্ট খোলা, ক্লকিং, রিভিউ টিম ও ইউজারকে ভিন্ন কন্টেন্ট দেখানো, এছাড়া ভুয়া পরিচয় বা ব্যবসার তথ্য ব্যবহার করে আপনি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতেছেন, এর ফলে কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। এটা সবচেয়ে গুরুতর কারণের মধ্যে একটি। সাত নম্বরে যেটা আছে, বিজনেস ম্যানেজারের সমস্যা, মেটা বা ফেসবুক। একটি সমস্যা পুরো বিজনেস ম্যানেজারকে প্রভাবিত করতে পারে। কিভাবে? পেজ বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হওয়া, পূর্বে ব্যান হওয়া অ্যাড অ্যাকাউন্ট যুক্ত থাকা, বিজনেস ভেরিফিকেশন না থাকা, এই সকল কারণে কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। এছাড়া কপিরাইট ও ট্রেডমার্ক লঙ্ঘন করলেও কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। যেমন অনুমতি ছাড়া কন্টেন্ট ব্যবহার করলে, কপিরাইট ছবি বা ভিডিও ব্যবহার করলে, অন্য ব্র্যান্ডের নাম ব্যবহার করা, সেলিব্রেট বা ব্র্যান্ড ইমপারসেশন করা, এই সকল কারণে কিন্তু আপনার এই ধরনের যে কন্টেন্ট আছে, কন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হতে পারে। এছাড়া রেস্ট্রিক্ট হওয়ার পর আপনি আসলে কি করবেন? আপনার অ্যাড অ্যাকাউন্ট যদি রেস্ট্রিক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে যে আপনার এই অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হচ্ছে কোন কারণে। রেস্ট্রিক্ট হওয়ার পর কি করবেন? সব বিজ্ঞাপন বন্ধ হয়ে যায়, নতুন বিজ্ঞাপন তৈরি করা যায়। রেস্ট্রিক্ট হওয়ার পরে আসলে কি কি হয় সেটা হচ্ছে সব বিজ্ঞাপন বন্ধ হয়ে যায়, নতুন বিজ্ঞাপন তৈরি করা যায় না, কিছু রেস্ট্রিকশন সাময়িক কিন্তু স্থায়ী। তাহলে এই অ্যাড অ্যাকাউন্ট রিকভার করবেন কিভাবে? আপনার একটা দীর্ঘদিনের অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয়ে গেছে, আপনি প্রচুর পরিমাণে কস্ট এইখানে করেছেন, এখানে একটা ওয়েটফুল অ্যাড অ্যাকাউন্ট হয়ে গেছিলো, বাট কোনো একটা ভুলের কারণে আপনার এই অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিভাবে এই অ্যাড অ্যাকাউন্টটা রিকভার করবেন? পলিসি নোটিফিকেশন ভালোভাবে চেক করুন, পড়ুন, সঠিক তথ্য দিয়ে আপিল করুন, পরিচয় ও ব্যবসা ভেরিফাই করুন, বিজ্ঞাপন ও ল্যান্ডিং পেজ ঠিক করুন, পেমেন্ট হিস্ট্রি ক্লিন রাখুন। এই সকল কাজগুলো আপনি যখন করবেন তখন কিন্তু অ্যাড অ্যাকাউন্টটা রিকভার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
মেটা বা ফেসবুক যখন রিভিউ করবে, যখন দেখবে আপনি সঠিক এবং ইনফরমেটিভ তথ্যগুলো যেগুলো মেটা যে কারণে এই অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করেছে সেইগুলোর সঠিক এবং মানে তথ্যবহুল ইয়াগুলো ইনফরমেশনগুলো দিয়েছেন, তখন কিন্তু এই অ্যাড অ্যাকাউন্ট রিভিউ হওয়ার ফলে এটা আবার কামব্যাক করার সুযোগ আছে এবং মেটা এটাকে আপনাকে হ্যান্ড ওভার করতে পারে। বাট তথ্যগুলো ক্লিয়ার করতে হবে, যদি পেমেন্ট হিস্ট্রি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে সেটাও ক্লিয়ার করতে হবে, ল্যান্ডিং পেজ ঠিক করতে হবে, এই বিষয়গুলো আপনাকে করতে হবে। সুতরাং এই যে অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হওয়ার প্রবলেম প্রধান কারণ এবং কি করবেন, এটা যদি রেস্ট্রিক্ট হয়ে যায় কীভাবে রিকভার করবেন, সব বিষয়গুলো আমার মনে হয় যে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আশা করব যে অ্যাড অ্যাকাউন্ট যদি রেস্ট্রিক্ট হয়ে যায় তাহলে এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করবে এই অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হওয়ার পরে রিকভার করতে। এছাড়া আপনার অ্যাড অ্যাকাউন্ট যাতে রেস্ট্রিক্ট না হয় সেক্ষেত্রে কি করবেন এবং কি কি কারণ, কি কি কাজ করলে এই অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয় সেই বিষয়গুলো আমার মনে হয় যে আমি ক্লিয়ারলি বুঝতে বোঝাতে পেরেছি, অনেক বেশি হেল্পফুল হবে আশা করি এই ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দিয়ে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।